সশস্ত্র।
এ পর্যায়ে ফুল দিচ্ছেন।
আন্দোলনে, এই অভ্যুত্থানে অংশগ্রহণ করে। জেনারেল জনাব আমিরুল।
আমাদের মহান সন্তান শহীদুল্লাহ কায়সারকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জানুয়ারি মাসে বাহাত্তর সালে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। এবং খুবই দুর্ভাগ্যের বিষয় হলো ত্রিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে জহির রায়হানের মতো অনন্য সাধারণ একজন লেখক, বুদ্ধিজীবী, আমাদের জাতির একজন মুরব্বী, তাকে ত্রিশ জানুয়ারি তাকে নিখোঁজ করে তাকে হত্যা করা হয়েছে।
আমাদের শহীদ আবরার থেকে প্রত্যেকের দিকে যদি আমরা তাকাই, দেখবেন যে ধরে ধরে তারা আমাদের বুদ্ধিজীবী বা মেধাবী যারা, এই মেধাটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া নেমেছে। তাহলে যে কাজটা বিগত দিনে পাকিস্তান করেছে, সে একই কাজটা বর্তমান সময়ে ভারত করছে। তাহলে ভারত কি আমাদের বন্ধু না শত্রু?
এই ভারতের প্রেসক্রিপশনে আমাদের যে পাঠ্যসূচি ছিল, এই পাঠ্যসূচি তারা সম্পূর্ণ নষ্ট করে ফেলেছিল। এই পাঠ্যসূচি যদি পরিবর্তন না হয়, আমাদের আগামী দশ বছর পরে আমাদের যে প্রজন্ম আসবে, এই প্রজন্ম হবে একটি বিকলাঙ্গ প্রজন্ম।
প্রশ্ন ফাঁস করে আমাদের এই জাতিকে মেধাশূন্য করার একটা ষড়যন্ত্র কিন্তু বিগত দিনগুলোতে হয়ে এসেছে। আমরা একটা নতুন বাংলাদেশে আছি, যেই বাংলাদেশ বিনির্মাণ করেছি আমরা সবাই মিলে। আমাদেরকে কিন্তু সেই ভূমিকাটুকু রাখতে হবে। বিগত দিনে বুদ্ধিজীবীদেরকে হত্যা করে আমাদের জাতিকে মেধাশূন্য করার চক্রান্ত একসময় হয়েছে। তারপরে আবার আমাদের মধ্যে নানা অনিয়ম ঢুকে দিয়ে, লোভনীয় নিয়ম ঢুকে দিয়ে আমাদেরকে আমাদেরকে আমাদের কাছে প্রশ্ন বিক্রি করে বিভিন্ন পদ আমাদের আমাদেরকে দেয়া হচ্ছে, আমাদের আমরাও আবার টাকার বিনিময়ে সেগুলো কিনে নিচ্ছি। এইটাও কিন্তু আমাদের এই জাতিকে মেধাশূন্য করার একটা চক্রান্ত।